ঘর গোছানোর মাধ্যমে আমরা আমাদের জীবনে এক টুকরো শান্তি খুঁজে পাই। এটি একটি থেরাপির মতো কাজ করে, যেখানে আমরা আমাদের মনকে প্রশান্তি দিতে পারি এবং জীবনের নানা জটিলতা থেকে মুক্তি পেতে পারি। গৃহের প্রতিটি অংশে আমাদের নিজেদের ছোঁয়া থাকায় সেখানে এক ধরনের ভালোবাসা এবং প্রশান্তির পরিবেশ তৈরি হয়। নমস্কার বন্ধুরা, Ayushi's Diy Corner তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সহজে একটা সুন্দর ল্যাম্পশেড বানানো যায়। এই ল্যাম্পশেডটি আমি বানিয়েছি খুবই সাধারণ কিছু জিনিস ব্যবহার করে। প্রথমে হোল্ডারের মাপ নিয়ে কার্ডবোর্ড কেটে নিই, এরপর ক্লে ব্যবহার করে কার্ডবোর্ডের পুরোটা ঢেকে দিই। তারপর চারপাশে চারটি ব্যাম্বু স্টিক আটকে ল্যাম্পশেডের কাঠামো তৈরি করি। এটি ল্যাম্পশেডের কাঠামোকে দৃঢ়তা দেবে। এরপরে একটি রাউন্ড উডেন ফ্রেমে এটিকে এমসিল দিয়ে জোড়া লাগিয়ে দিই। এবার আরেকটি রাউন্ড উডেন ফ্রেম নিলাম এবং তার সঙ্গে চট লাগিয়ে নিলাম, যা ল্যাম্পশেডের বেস হিসেবে কাজ করবে। এরপর অপর দিকে আমি ওই রাউন্ড ফ্রেমটা এভাবে স্টিক করে নিচ্ছি। আমি এই ল্যাম্পশেডের ওপরে একটি পুরনো কুশন কভার ব্যবহার করেছি। এই কুশন কভারটি আমার আগের মেকওভার অনেকবার ইউজ করেছিলাম এবং আমি এবার এটাকে রিইউজ করলাম। তোমরা যে কোনো একটা কাপড়ের টুকরো দিয়েও তোমরা এটা করতে পারো। অনেক দিন পর আমার এই ল্যাম্পশেডটা আমার বিভিন্ন মেকওভারে অনেকবার ব্যবহার করার পর আমি যখন বোর হচ্ছিলাম, তখন আমার বেডরুমের মেকওভারের সময় ল্যাম্পশেডের লুকটা পরিবর্তন করার সিদ্ধান্ত নিলাম। একটু আমাদের বাড়িতে কোলবালিশ নেই, তাই যে সকল বেডশিটের সাথে কোলবালিশের কাভার আসে, সেই কোলবালিশের কাভারকে আমি বিভিন্ন রকমভাবে কাজে লাগাই, কখনো কুশন বানিয়ে নিই। তো এবারে আমি এটাকে কেটে ল্যাম্পশেডের উপরে লাগালাম।
আমার মতোই তোমরাও তোমাদের বাড়িতে পড়ে থাকা পুরনো জিনিসগুলো দিয়ে সহজেই কম খরচে নানান ধরনের ঘর সাজানোর জিনিস বানাতে পারো। এতে ঘরের লুক চেঞ্জ করার সাথে সাথে পুরনো জিনিসের নতুন ব্যবহারও হবে। এটা কেবল সৃজনশীলতা বাড়ায় না, ঘর সাজানোর মাধ্যমে মনে অনেক শান্তি ও তৃপ্তি নিয়ে আসে। আমরা চাইলেই কম খরচে এবং সহজ কিছু জিনিস দিয়ে নতুন নতুন ঘর সাজানোর জিনিস তৈরি করে ঘরের লুক চেঞ্জ করতে পারি। আবার পুরনো জিনিস ব্যবহার করে নতুন কিছু তৈরি করেও খরচও বাঁচাতে পারি। চলো এবার ফাইনাল লুকটা দেখে নিই। তোমরা যদি এখনও আমার সাথে জুড়ে আছো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি নিয়মিত ভিডিও আপলোড করছি, তাই বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে তা সবার আগে জানতে পারো তোমরা। আজকের জন্য এটুকুই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততদিন তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর একে অপরের পাশে থাকবে।